আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তা সবাইকে রমজানুল মুবারক। তা আজকে প্রথম রোজা আমাদের গ্রামে। আজকে এই প্রথম রোজার সকালের এই দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম ঘন কুয়াশা পড়তেছে। তা আসলে যারা ৯০ দশকের ছেলেমেয়েরা আছে, তারা অবশ্যই যদি আমার এই ভিডিও দেখে থাকেন, তারা অবশ্যই জানতে পারবেন, অর্থাৎ তারা অবশ্যই অনুভব করছেন যে শৈশবে তারা কিন্তু সেই রমজান মাসের যে শীতকালটা পেয়েছিল, আবার তারা সেই শীতকাল পেতে যাচ্ছে। তাই আজকে আমাদের গ্রামে এই অবস্থা। আমি একজন ৯০ দশকের ছেলে। তাই আজকে প্রথম রোজায় এরকম ঘন কুয়াশা পড়তেছে, তাই একটু শেয়ার করলাম, ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। মার্চের ২ তারিখ, আজকে এরকম ঘন কুয়াশা। কুয়াশা যে হারে পড়তেছে, আসলে সে হারে কিন্তু তীব্র ঠান্ডা নাই। আমি যখন এই ভিডিও ফুটেজটা তৈরি করি, তখন আমার গায়ে একটি মাত্র টি শার্ট ছিল। তে আপনাদের ওদিকে কীরকম ঘন কুয়াশা পড়তেছে রমজান মাসের শুরুতে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং যারা ৯০ দশকের ছেলে মেয়ে আছেন, অবশ্যই তারা যদি আমার এই ভিডিও ফুটেজ দেখে থাকেন, অবশ্যই অবশ্যই জানাবেন, সাড়া দেবেন। আসলে বছরগুলো, এই ঋতুগুলো আসলে এভাবেই ঘুরে আসে। সেই শৈশবে শিশুকালে আমরা রমজান মাসটা পেয়েছিলাম শীতকালে, আবার সেই শীতকালে পেতে যাচ্ছি। মাঝখানে বর্ষাকাল ছিল, গরমকাল ছিল। হয়তোবা আগামী রমজানে যদি আল্লাহ যদি বেঁচে রাখেন আমাদেরকে, তাহলে আমরা মার্চের না, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হয়তোবা রমজান মাস পাবো। আর ফেব্রুয়ারি মাসের যদি মাঝামাঝি রমজান মাস পাই, তাহলে অবশ্যই ঠান্ডা, তীব্র ঠান্ডায় অনুভব করব। তো যাই হোক, এভাবে আর কি ঘুরছে। আমরা যদি বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকি, আল্লাহ যদি বেঁচে রাখে, তাহলে আবার সেই গরমকাল কিন্তু ফিরে পাবো এই রমজান মাস। এভাবেই কিন্তু আসলে ঋতুর চক্র। সেই শৈশবে পেয়েছি দুই ঈদ শীতকালে, আবার পেতে যাচ্ছি, আল্লাহ যদি বেঁচে রাখে। তো যাই হোক, রমজান মাস সবার সেহরি ইফতার এ রমজান বরকতময় হোক। সবার রোজাগুলো, ইফতারগুলো, সেহরিগুলো কবুল হোক, সবার মনের আশা পূর্ণ হোক এবং সবাই এভাবেই তারা যেন পাপ কাজগুলো এই রমজান মাসে, বিপদ আপদ, রমজান মাসে যত ধরনের গুনাহ আছে সেগুলো থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে, রেহাই চেয়ে শপথ করি যেন আর আমাদের দ্বারাই কখনো গুনাহ কাজ সংঘটিত না হয়, এই নিয়ত করে সবার জন্য দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।